স্প্রিং রোলের সিট বানানো ছাড়াই আটা দিয়ে বানিয়ে নিন মুচমুচে খাস্তা স্প্রিং রোল। আর এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ। একবার না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা বড় বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দু কাপ আটা নিয়ে নিলাম। আমি একটা বাটি দিয়ে মেপেছি, আপনারা মেজারমেন্ট কাপ দিয়েও মেপে নিতে পারেন। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর স্পুন লবণ দিয়ে দিলাম। আর জল দিয়ে আটাটা মেখে নেব, কোনো রকম ময়ান দেওয়ার প্রয়োজন নেই। আর এই রেসিপিটা বানালে বাচ্চাদেরও ভালো লাগবে, ভীষণই হেলদি হয়। ভাজার পর তেলও অ্যাবজর্ব করে না। মাখা হয়ে যাওয়ার পর অল্প একটু তেল মাখিয়ে চাপা দিয়ে রেখে দেবো, যাতে ডোটা ফেটে না যায়, সফট থাকে। এবার আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে ওয়ান টেবিল স্পুন তেল দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে একটু সফট হয়ে যায়। এক মিনিট মতন নেড়ে নিলেই হবে। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক বাটি গাজর। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ বিনস। বিনসটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে চাপা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব, যাতে ভালো মতন সফট হয়ে যায়। গাজর আর বিনসটা সফট হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গ্রেট করা আদা আর একটা দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর আমি যে ভেজিটেবলস ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্যরকম ভেজিটেবলসও ব্যবহার করতে পারেন বা শুধু আলু দিয়েও করতে পারেন। আর এখানে আমি তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুটা। এবার দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন ম্যাগি মশলা। ম্যাগি মশলা আপনাদের কাছে না থাকলে সেই জায়গায় আপনারা চাট মশলা বা গরম মশলাও দিতে পারেন, গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। আমি এখানে আর গোলমরিচের গুঁড়ো ব্যবহার করিনি, কাঁচা লঙ্কাটা দিয়েছি বলে। আর এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচোনো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
যতক্ষণ না প্যানের গা থেকে ছেড়ে আসছে ততক্ষণ এটা নাড়াচাড়া করে নিতে হবে। যখন প্যানের গা থেকে এইভাবে উঠে আসবে তখন এটা নামিয়ে এক সাইডে রেখে ঠান্ডা করে নেব। একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো সামান্য লবণ। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে অল্প জল দিয়ে একটু গুলে নেব যাতে গুটি না হয়ে যায়। তারপরে আরও একটু জল মিশিয়ে একটা সেমি থিক ব্যাটার তৈরি করে নেব।
আটাটা বেশ কিছুক্ষণ রেস্টে ছিল, এবার আরেকটু ঠেসে নিয়ে ছোট ছোট গুচি করে নেব। স্প্রিং রোলের সিটগুলো খুব পাতলা হয়, তাই আমি একটু পাতলা করেই বেলবো, ছোট ছোট করে কেটে নিলাম। একটু আটা লাগিয়ে নিচ্ছি, শুকনো আটা লাগিয়ে বেলে নেব। যতটা পাতলা করা যায় ততটা পাতলা করেই বেলে নিলে বেশি ভালো হবে। আলু আর সবজি দিয়ে যে পুর করে রেখেছিলাম সেই পুরটা আমি মাঝখানে বসিয়ে দিলাম। এবার যেভাবে স্প্রিং রোল মোড়াই ঠিক সেইভাবে মুড়িয়ে নেব।
চারধারে একটু ময়দার ব্যাটার লাগিয়ে নেব যাতে মোড়ানোর পর এটা খুলে না যায়। এবার আস্তে আস্তে রোল করে নেব। এভাবেই সবকটা বানিয়ে নেব। আর আমি এখানে কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, ব্যাটারটাও নিয়ে নিয়েছি। একটা করে ব্যাটারে এইভাবে ডুবিয়ে নেব। তারপরে এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। এভাবে একবার স্প্রিং রোল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি যেহেতু ময়দায় কোনো ময়ান দিইনি, তাই এর মধ্যে একদমই তেল অ্যাবজর্ব করবে না। আমি স্প্রিং রোলগুলো স্যালো ফ্রাই করে নেব, তাই অল্প করে তেল দিয়েছি। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন।
সব দিক উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নেব। একদম নিচের দিকগুলো যেহেতু আমি কম তেলে ভাজছি তাই সেগুলো ভাজা হবে না, একটু এইভাবে ধরে ভেজে নিতে হবে। সবকটা ভেজে আমি আপনাদের দেখাচ্ছি। দুর্দান্ত স্বাদের আটা দিয়ে তৈরি crispy স্প্রিং রোল একদম রেডি। বাচ্চা বড় সকলেই পছন্দ করবেন, বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।